আসসালামু আলাইকুম। ইতিহাসের সর্বোচ্চ উচ্চতায় স্বর্ণের দাম। আজ ১ অক্টোবর ২০২৫। দেশের বাজারে ফের বেড়েছে সোনার দাম। বাজুস জানায়, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম বেড়েছে, তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার দাম বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন দাম অনুযায়ী সনাতন ১ ভরি সোনার দাম ১,৩২,৭২৫ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৩১,০৪৫ টাকা। এক ভরিতে দাম বেড়েছে ১,৬৮০ টাকা। ১৮ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৫৯,৮৫৫ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৫৭,৮৮৪ টাকা। এক ভরিতে দাম বেড়েছে ১,৯৭১ টাকা। ২১ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৮৬,৪৯৬ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৮৪,১৯৮ টাকা। এক ভরিতে দাম বেড়েছে ২,২৯৮ টাকা। ২২ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৯৫,৩৮৪ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৯২,৯৬৯ টাকা। এক ভরিতে দাম বেড়েছে ২,৪১৫ টাকা। সোনার দাম বাড়ানো হলেও রূপার দাম অপরিবর্তিত রয়েছে। ২২ ক্যারেটের ১ ভরি রূপার দাম নির্ধারণ করা হয়েছে ৩,৬২৮ টাকা। ২১ ক্যারেটের ১ ভরি রূপার দাম ৩,৪৫৩ টাকা। ১৮ ক্যারেটের ১ ভরি রূপা ২,৯৬৩ টাকা এবং সনাতন পদ্ধতির ১ ভরি রূপার দাম ২,২২৮ টাকা নির্ধারণ করা হয়েছে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।